কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আমি আবার চলে এলাম। দেখুন, রোজকার একটা হালকা পাতলা ঝোল নিয়ে। এটা কিসের সবজি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি বানিয়েছি গুড়ি কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এই রেসিপিটা একদম সহজ সরলভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন, একদম অল্প মশলায়, অথচ খুবই টেস্টিভাবে যেভাবে বানানো হয়। সেই জন্যই আমি কতগুলো দেখুন গুড়ি কচু নিয়েছি। এই ধরনের গুড়ি কচুগুলো ধুয়ে রাখবেন না, কিনে রাখলে আর এরকম এগুলো একদমই কিন্তু নষ্ট হয় না। আর এই গুড়ি কচুগুলো খুব সহজেই গলে যায়, সেই জন্য এইভাবেই আমি আপনাদের দেখালাম। এইবার কেটে নিলেই হলো। যেভাবে রান্না করব তার জন্য কেটে নিয়ে প্রথমে এক বাটি জলের মধ্যে দিয়ে দিয়েছি, একটুখানি ফুটিয়ে নেবো 2-1 মিনিট, তাহলে নালটা আর হবে না। দেখুন কতটা ঝরঝরে পরিষ্কার হয়েছে আর একদম আলুর মতো টেস্ট হবে, আলুর থেকেও ভালোই বলা যায়। এইবার একটু সর্ষের তেল দিয়ে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে যোগ করে দিলাম। কালো জিরেটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, তারপরে যোগ করে দিন গুড়ি কচুটা। এইভাবে গুড়ি কচুটা দিয়ে একটুখানি নাড়িয়ে নিন। দেখুন বুঝতেই পারবেন গুড়ি কচুর মধ্যে নাল ভাবটা একদমই নেই। ভাজা ভাজা করে নিন। এইভাবে গুড়ি কচু যখনই রান্না করবেন এইভাবে একটু ভেজে নিন। এরপরে যোগ করুন 4টে মাপের কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটু চিড়ে দেবেন, 1 চামচ হলুদ যোগ করে দিন, হাফ টিস্পুন আদা যোগ করে দিন, পেস্ট করা আদা। এইভাবে প্রয়োজন মতো এখনই একটু লবণ দিয়ে দিন আর যোগ করে দিন জিরে 1 টিস্পুন। সমস্তগুলো দিয়েই আস্তে ধীরে নাড়িয়ে দিন। এই রেসিপিটায় কখনোই গুঁড়ো লঙ্কা আমি যোগ করি না। একটু ভাজা ভাজা করে নিয়ে জল যোগ করুন 1 কাপ মাপের। এখন এইবার মশলাটা কষে নিন গুঁড়ি কচুর সঙ্গে। এইবার ভালো করে নাড়িয়ে দিন। মশলাগুলো কিন্তু বেশ কষা হয়ে গেছে, এক্ষেত্রে আর কিছু করার নেই। এবার আমি তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে যোগ করে দিয়েছি আর সেম মাপের জলটা যোগ করেছি। একটা সিটি দেবো, কিন্তু সিটিটা তুলবো না। এইভাবে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। ততক্ষণে আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, বাজার থেকে আনা। এগুলো বাগদা আছে ছোটো সাইজে, এমনি চিংড়ি মাছ দিয়েও রান্নাটা বেশ খুব সুন্দর হয়। আমি এইটা পেয়েছি তাই নিয়েছি। এইবার চিংড়ি মাছটা কেটে নেওয়া তো খুবই জরুরি। চিংড়ি মাছগুলো জ্যান্তই ছিল। এবার একটুখানি ছাড়িয়ে নেব খোলাটা প্রথমে। এইভাবে চিংড়ি মাছ ছাড়িয়ে না নিলে চিংড়ি মাছের কিন্তু কোনো মজা নেই খেয়ে। এবার পিঠের সুতোটা বার করে নিন আর মাথার দেখুন এই নোংরাটা এগুলো বার করে দেবেন। এগুলো বার না করলে সত্যি পেটের প্রবলেম হয়। এইভাবে চিংড়ি মাছটা পরিষ্কার করে রেডি করে নিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দেবো, প্রয়োজন মতো বার করে রান্নাটা করব। চলুন এরপরে দেখি।
পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম করে নেওয়ার পরে সামান্য একটুখানি লবণ যোগ করে দিলাম আর যোগ করলাম পরিমাণ মতো খুব সামান্য হাফ চামচ হলুদ। এইগুলো ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে বেশ ভাজা ভাজা করে নেওয়ার পরে আমার যে দেখুন প্রন বা বাগদা চিংড়ি যাই নিয়ে আসেন সেইভাবে যোগ করে দিন। আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে হলুদ আর লবণটা মিশিয়ে দিন। এইভাবে হতে দিন। দেখুন একটু জল বেরিয়েছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু জলটা ড্রাই হয়ে যাবে। বেশিক্ষণ নাড়বেন না, আস্তে ধীরে ঘুরিয়ে জলটা বেশ ড্রাই করে দেখুন রেডি।
এখন একটা কন্টেনারে আমি তুলে রেখেছিলাম, সেই কন্টেনার থেকে ঢেলে নিলাম। ফ্রিজেই রেখে দিয়েছিলাম। একটু নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবো সমস্ত প্রনগুলো। কড়াই সর্ষের তেল যোগ করেছি, করে এই প্রনগুলো একটু ভেজে নেব। এইভাবে ভেজে নিন। আপনারা ডাইরেক্ট তৈরি করে মাছ ভেজেও রান্না করতে পারেন। এইবার ততক্ষণে প্রেশার কুকারের সিটিটা দেখুন ঠান্ডা হয়ে গেছে, খুলে দিয়েছি। কড়ার মধ্যে এখন এই ঝোলটা ঢেলে দিচ্ছি। সমস্ত কিছুটা ঢেলে দেওয়ার পরে ওই প্রেশার কুকারটা ধুয়েও একটুখানি জল যোগ করে দিন। মশলাটা যেটা আছে সেটা ঝোলের মধ্যে তাহলে যোগ হয়ে যাবে। এইবার আস্তে করে নাড়িয়ে নিন, নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দিন। এই মুহূর্তে লবণ হলুদটা দেখবেন। একটুখানি ভাজা পেঁয়াজ দিয়েছি, আপনারা পেঁয়াজ ভেজে নিয়েও যোগ করতে পারেন, না দিলেও কোনো ব্যাপার নেই। এইবার ঝোলটা ফুটছে দেখতে পাচ্ছেন, একটুখানি হয়ে গেলেই কিন্তু ঝোলটা ঘন হয়ে যাবে। আপনার নাড়িয়ে চাড়িয়ে এবার দেখুন গুঁড়ো লঙ্কা দেওয়ার কোনো প্রশ্নই নেই, এইভাবেই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করুন। ধনেপাতা থাকলে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিন। দেখুন আমি সামনে থেকে দেখাচ্ছি গ্রেভিটা কত হালকা পাতলা হয়েছে, এটা কিন্তু পরে ঘন হয়ে যাবে একদম। আর টেস্ট তো করে দেখতেই পারবেন, গালে দিলে একদম নরম তুলোর মতো গলে যাবে, মাখনের মতো কচু। এরকম কচু কিনলেই হলো। আর চিংড়ি মাছ দিয়ে এরকম কচু তরকারি হলে এক থালা গরম ভাত নিমেষে শেষ। বন্ধুরা তাহলে পরিবেশন করে দিলাম। এমন কারি বানিয়ে নিন মাঝে মাঝে, হালকা রান্না অনেকটাও টেস্টি হয়ে ওঠে, এইভাবে করতে পারলেই হলো। দেখুন যারা আলু পছন্দ করেন না তারা গুঁড়ি কচু দিয়ে এরমভাবে করে নিন। এমনভাবে রান্না করলে আলুকেও কিন্তু এই গুঁড়ি কচু সাধারণ হার মানিয়ে দেবে। আমি থালি হিসাবে যেটা করে নিয়েছি, দেখুন একটুখানি কচু বাটা করেছি আর মান আর কি যেটা, তার সঙ্গে একটু কুমড়ো চিংড়ি মাছের তরকারি আর গুঁড়ি কচু দিয়েই বাগদা চিংড়িগুলো দিয়েই সব রান্নাগুলো, একটু দই আর শুকনো লঙ্কা আজকে একটা ভেজে নিলাম, মানের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেস্ট বদল করতে এরকমভাবে বানিয়ে ফেলুন।